নমস্কার, The Epaper ডিজিটালের জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষ শ্রীভদ্র, নাক্ষত্রিক বিচারক। প্রথমেই বলি, মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুবর্ণ সুযোগ আসবে, অর্থাৎ কর্মে সফলতা পাবে বা কোনো প্রমোশন যদি তাদের আটকে থাকে এই বছর কিন্তু প্রমোশন হবেই এবং কর্মসূত্রে বিদেশ যাওয়ার যোগ আছে বা যারা বিদেশে গিয়ে কর্ম করতে চান তাদের কিন্তু এই বছর বিদেশে কর্ম হবে, অর্থাৎ কর্মের জায়গা কিন্তু মীন রাশির এই বছর খুব ভালো সময়। চলে আসি ব্যবসায়। মীন রাশির ব্যবসার ক্ষেত্রে বলবো এই বছর ব্যবসায় খুব লাভ হবে, অর্থাৎ ব্যবসায় উন্নতি হবে। তবে বলে রাখি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ একদম চলবে না। আর পার্টনারশিপ ব্যবসা করলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পার্টনারের কাছ থেকে কোনো সমস্যা হতে পারে বা পার্টনারশিপ ভেঙে ব্যবসায় ক্ষতি হতে পারে। আর বিশেষ করে কোনো লিকুইড ব্যবসা বা মেডিসিনের ব্যবসা করলে ব্যবসায় সফলতা অতি অবশ্যই পাবেন। মীন রাশির বিবাহ জীবন, মীন রাশিদের বিবাহ জীবনে সমস্যা আসবে, বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তির কারণে, অর্থাৎ বিবাহিত জীবনে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে বিবাহিত জীবনটাকে খারাপ করবে বা বিবাহ ছেদ পর্যন্ত হতে পারে। প্রেমের ক্ষেত্রেও বলে রাখি একই কথা, প্রেমের সফলতা আছে, কিন্তু বিবাহ জীবন প্রেমের ক্ষেত্রেও বিবাহ জীবনের মতন তৃতীয় ব্যক্তি ঢুকে গিয়ে সেই প্রেমে বিঘ্ন ঘটাতে পারে বা বিচ্ছেদ হতে পারে। অর্থাৎ একটা ভুল ডিসিশনের জন্য বিবাহ এবং প্রেম দুটোতেই সমস্যা আসতে পারে। আসি মীন রাশির পড়াশোনার ক্ষেত্রে। মীন রাশিদের জাতক জাতিকাদের পড়াশোনায় এই বছর খুব ভালো রেজাল্ট হবে এবং পড়াশোনার ক্ষেত্রে উচ্চ বিদ্যার যোগ আছে, অর্থাৎ যারা উচ্চ বিদ্যা নিয়ে পড়ছে তাদের রেজাল্ট খুব ভালো হবে এবং পড়াশোনার জন্য কিন্তু মীন রাশির জাতক জাতিকা বিদেশ যেতে পারে বা বিদেশে গিয়ে পড়াশোনা হবে, অর্থাৎ বাড়ি থেকে দূরে পড়াশোনার যোগ আছে। মীন রাশিদের রোগ জ্বালা, বিশেষ করে বলবো যে এদের হৃদযন্ত্র নিয়ে একটু সমস্যা হতে পারে, অর্থাৎ কোনো হাড়ের সমস্যা আসতে পারে। তো ভয়ের কিছু নেই, যদি কারোর হাড়ের সমস্যা দেখা দেয় বা আসে তো সেক্ষেত্রে কাচের গ্লাস কাচের বাটিতে খাওয়া দাওয়া করবেন, অনেক রিকভারি হবেন, সাথে ডাক্তার অতি অবশ্যই দেখাবেন। আর মীন রাশির ক্ষেত্রে আইনি সমস্যা আসতে পারে বা যাদের আইনি সমস্যা চলছে সেটা হয়তো মিটেও যেতে পারে। তাই দু হাজার চব্বিশ সাল সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনাই করি। নমস্কার।